রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপরে যখন চোখের পানি পড়েছে, তখন সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে বললেন, হে আবু বকর, তুমি খাচ্ছ কেন? তোমার কি হয়েছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার উপর কুরবানি হোক, আমার মাতা পিতা আপনার উপর কুরবানি হোক, আমার দুই পায়ের মধ্যে দুটি সাপ দংশন করেছে। সাথে সাথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু দিলেন। থুতু দেওয়ার সাথে সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সুস্থ হয়ে গেলেন। ওই রাত্রির যে ইবাদত, আবু বকরের ওই রাত্রির যে ইবাদত, আমি উমর সারা জীবন যত তাহাজ্জুদ পড়েছি, সারা জীবন যত নফল নামাজ পড়েছি, সারা জীবন যত হাদিস অধ্যয়ন করেছি, সারা জীবন যত জিহাদ করেছি, সারা জীবন যতদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকেছি, ওই রাত্রির ইবাদতের সমানও আমি উমরের ইবাদত হবে না। সুতরাং এজন্য আমি আলী। আপনি আমি কি? আপনি আমি কি উমর? আপনি আমি কি আলী? আপনি আমি কি আবু বকর? ভাই, আবু বকর হওয়া দূরের কথা, উমর হওয়া দূরের কথা, উমরের পায়ে ধুলার সমানেই নয়, উমরের পায়ে ধুলার সমানেই নয়। এমনকি পরবর্তীতে তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালিহিন, মুতাকাদ্দিমিন উলামায়ে কেরাম, মুতাআখিরিন উলামায়ে কেরাম, তাদের পায়ের ধুলার সমানই ছিল। তাদের কই সাহাবায়ে কেরাম? ভাই, ওই সাহাবায়ে কেরামকে নিয়ে বর্ণনা করেন, আপনার অন্তর কি কাঁপে না? হে মুসলিম, সাবধান, সাবধান, কখনো সাহাবায়ে কেরামকে নিয়ে গালিগালাজ করা যাবে না। যে ব্যক্তি সাহাবায়ে কেরামকে নিয়ে গালিগালাজ করবে, ওই ব্যক্তির জিহ্বাকে টান মেরে ফেলে ফেলার দরকার। সাহাবায়ে কেরাম, এই সাহাবায়ে কেরাম কাকে বলে? সাহাবায়ে কেরামকে আপনি চিনেন? ভাই, আপনি সাহাবায়ে কেরামকে গালিগালাজ করবেন, সাহাবায়ে কেরামকে আপনি চিনেন? দ্বিতীয়ত দ্বীনের ইবাদত। দ্বীনের ইবাদত কি? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, দ্বীনের ইবাদত আমার সারা জীবনের ইবাদত আবু বকরের একদিনের ইবাদতের সমান হবে। কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, খলিফা হওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা খলিফা থাকা অবস্থায় মানুষ ধীরে ধীরে আস্তে আস্তে দিন থেকে বিচ্যুত হতে শুরু করে দিয়েছে, দিন থেকে শুরু বাহির হতে শুরু করে দিয়েছে।
তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জমানায় একদল মানুষ বাহির হয়ে গেছে যে আমরা যাকাত দিব না, যাকাত এই বিধান আমরা মানি না, যাকাত হচ্ছে ট্যাক্স, একটা জরিমানা, সুতরাং আমরা যাকাত দিব না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, এই ব্যাপারে আপনি কি বলেন, যাকাতের ব্যাপারে আপনি কি বলেন? কেননা অনেক মানুষ চায় তারা যাকাত দিবে না, এই ব্যাপারে আপনি কি বলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়ালাউ মানাউনি ইকালান, তারা যাকাত দিবে না। ওয়ালাউ মানাউনি ইকালান, উটের যেই রশি রয়েছে রশি, সেই রশিটাও দিতে যদি বাধাপ্রাপ্ত হয়, লাজাহাতুম, অবশ্যই অবশ্যই আমি আবু বকর বলেছি ওই ব্যক্তির সাথে যুদ্ধের ঘোষণা করব। তারা যাকাত দিতে দিবে না, যাকাত কেন দিবে না? সুতরাং তারা যে উটের রশি রয়েছে, উটের রশি যে যাকাত দিতে হয়, সেই উটের রশি, ওই উটের রশি যদি যাকাত না দেয়, আমি উমর, আমি আবু বকর তাদের সাথে লাজাহাতুম জিহাদের ঘোষণা করব। বুঝলেন সাহাবায়ে কেরামের ঈমান।